বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল এবং Yousuf bd shop Facebook page follow করেননি, অবশ্যই ফলো করবেন। তো আজকে প্রচুর পরিমাণে পুরাতন ব্যাটারি নিয়ে এসেছি এবং সাথে মিটার দিয়েছি, কারণ হচ্ছে নতুন যারা তারা অবিশ্বাস করাটাই স্বাভাবিক বা ভয় পাওয়াটাই স্বাভাবিক। যারা পুরাতন তারা কিন্তু প্রোডাক্ট ওইভাবে দেখে না, বলে ভাই আপনি যেটা ভালো হয় আপনি দিবেন। কিন্তু নতুন গ্রাহকদের জন্য অবশ্যই মাপ দিয়ে দেখাতে হয়। তো তারপরেও আমি আপনাদেরকে অত্যন্ত বিশ্বস্ততার সহিত বলতে পারি যে প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে যে মালটাই দিব, পুরাতন হোক বা নতুন হোক, যে মালটাই দিব আপনি কোন ডিভাইসে চালাবেন আমাকে জানাবেন। আপনার যেটা ভালো হবে আপনার জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমত আমি সেইটাই দেওয়ার চেষ্টা করব এবং সেটাই দিয়ে আসতেছি আপনাদেরকে বিগত কয়েক বছর ধরে। তো প্রিয় ভাইরা আমার, নতুন ভাইদের প্রতি বলতেছি, যারা অ্যাডভান্স করতে ভয় পান তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, এখান থেকে বিস্তারিত জানবেন এবং চ্যানেলের ভিতরে ঢুকে আপনি দুই চারটা ভিডিও দেখবেন, দেখে যখন আপনার বিশ্বস্ত হবে তখন আপনি প্রোডাক্ট অর্ডার দিবেন। আর যে সকল ভাইরা আমাদের ফেসবুক পেজ এখনও ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। আর নতুন ভাইদের প্রতি বলতেছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার দুইটাই আছে আমাদের নিজস্ব, আপনারা ভিজিট করে আসবেন। আসার পর যদি আপনাদের বিশ্বস্ত হয় তখন আপনারা প্রোডাক্টের অর্ডার দিবেন। তো এখন পুরাতন ব্যাটারি কিছু কথা না বললেই না। তো দর্শক, এখানে প্রচুর পরিমাণে পুরাতন ব্যাটারি নিয়ে এসেছি আমরা। তো এই ব্যাটারিগুলি সবগুলি কিন্তু বাছাই করা, কারণ আমাদের কাছে দেখেন প্রচুর পরিমাণে ব্যাটারি থাকে নষ্ট, এর মধ্যেও কিন্তু ভালো আছে, মাপে ভালো আছে, কিন্তু এগুলো ফুলা আছে, বিভিন্ন ফুলা আছে, এই যে ফাটা আছে, বিভিন্ন সমস্যা আছে। তো মাপে ভালো আরও ব্যাটারি এখানে পড়ে রয়েছে, কিন্তু এগুলো আমরা আপনাদের কাছে পাঠাই না। তো আমরা আপনাদের কাছে যে ব্যাটারিগুলি পাঠাই সেগুলি হচ্ছে বাছাই করা ভালো মানের ব্যাটারিগুলি আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করি। তো আমি আবারও আপনাদের আমার নতুন এবং পুরাতন সকল সাবস্ক্রাইবার ভাইদের বলতেছি, প্রিয় ভাইরা আমার, অবশ্যই আমার Yousuf bd shop Facebook পেজটাকে ফলো দিবেন। তো এখানে আপনারা কি পাবেন, এখানে আপনারা নিত্য নতুন যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের দাম, মান এবং কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। ইলেকট্রনিক্সের যে কোনো ডিভাইস নতুন বাজারে আসলে আমরা ওই ফেসবুক পেজে ভিডিও আপলোড করব এবং নিয়মিত ওখান থেকেও আমরা প্রোডাক্ট আপনাদেরকে সেল করব এবং সেল করেও আসতেছি। যেমন বাচ্চাদের ম্যাজিক বল দেখাইছি আমি ওখানে, তারপরে বিভিন্ন ধরনের খেলনা জিনিস দেখাইছি, তারপরে ইলেকট্রনিক আরও অন্যান্য প্রোডাক্ট দেখাইছি। কম দামের মধ্যে ভালো এলইডি বাতি দিয়েছি, কারণ এলইডি বাল্ব প্রচুর পরিমাণে কেটে যায়। তো আমি যে বাল্বগুলি আমার ফেসবুকে দিয়েছি অবশ্যই উন্নত মানের এবং ভালো, কম দামের মধ্যে ভালো বাল্বের সন্ধান আমি দিয়েছি। তো ওখান থেকে চাইলে আপনারা কিনতে পারবেন।
তো এই হচ্ছে বিষয়। তো এখন এই জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাই আর দামগুলো বলে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখেন, সর্বপ্রথমে আসবো আমরা হচ্ছে বিএমডব্লিউ এই ব্যাটারিটাতে। এটা হচ্ছে উনিশ কেজি ওজনের। এখানে তিনটি বিএমডব্লিউ ব্যাটারি রয়েছে, তিনটির মাপ ভালো রয়েছে। আপনারা চাইলে এবং খুব সীমিত দামের মধ্যে এই ব্যাটারিগুলি নিতে পারবেন। আর আরেকটা কথা যেটা না বললে না, অনেকে দাম নিয়ে প্রশ্ন করেন। দেখেন, ব্যাটারির মানের উপর আমাদের দাম হয় ভাই, ওজন হিসাবে দাম হয় প্লাস মান হিসাবে দাম হয়। কারণ হচ্ছে একটা প্রোডাক্টের বয়স যখন কম হয়, মান যখন ভালো থাকে, তখন সেই প্রোডাক্টের দাম কিন্তু বেশি হয়ে যায়। তো এই জিনিসটা আপনাদেরকে আমি বোঝাতে পারি না। তো আমি আপনাদেরকে দেখাবো সবগুলোই ব্যাটারি এবং দাম দেখাবো। তো তার আগে একটু বলে নেই যে আমরা একশো বিশের যে ব্যাটারি ধরেন পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি, এটা ওজন হিসেবে আসলে বত্রিশশো টাকা দাম আসে। তো এখান থেকে আমাদের আবার মাপ ভালো আসলে, কালার ভালো থাকলে দুইশো টাকা বেশি দিয়ে কিনতে হয় বা আড়াইশো টাকাও বেশি দিয়ে কিনতে হয়। আবার ডেলিভারি চার্জ আমরা দিই, দিয়ে আপনাদের কাছ থেকে মনে ধরেন পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মতো নেই। তো তারপরে অনেক ভাইরা বা অনেকেই বলেন যে ভাই দুই একশো টাকা বেশি বা একটু বেশি হচ্ছে। ভাই আমি বাংলা হিসাব আপনাদেরকে দিয়ে দিলাম। তো প্রোডাক্ট বেশি বিক্রি হয় বিধায় কিন্তু আমাদের পোষায়, এটা হচ্ছে বিষয়। কারণ এখানে আজকে আমরা দামের মান এবং পার্থক্য বলে দিব। তো এখানে প্রথমে আমরা হচ্ছে এই ব্যাটারিটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে উনিশ কেজি ওজনের একটা ব্যাটারি, বড় ব্যাটারি। তো এটা প্রোডাক্টটা খুব ভালো আছে, কালারটা একটু খারাপ হয়েছে। তো এখানে দেখেন প্রোডাক্টের ডেটটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু চব্বিশ সালেরই প্রোডাক্ট। এখানে দেখেন ধুলা পড়ে গেছে, চব্বিশ সালের ছয় মাসের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার বয়স অনলি ফর ছয় মাস। তো তাহলে চব্বিশ সালের ছয় মাসে প্রোডাক্ট, এখনও চব্বিশ সাল শেষ হয়নি, এখনও চার দিন আছে। তাহলে ধরলাম ছয় মাস বয়স আছে। তো ছয় মাস বয়সের একটা ব্যাটারি আমরা কিন্তু আর ওজন হিসাবে চাইলেও আমাদেরকে গাড়িওয়ালা দিতে চায় না। বা যখন আমরা গাড়ি পুরা পুরাতন ভাঙা গাড়ি কিনে নেই, তখন ব্যাটারির বয়স হিসাব করে গাড়ি কিনতে হয়। কেনার পর গাড়ি ভাঙা শেষ হয়ে গেলে ব্যাটারিগুলো আমাদের অবশিষ্ট থেকে যায়। আর বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে এখন ব্যাটারি আসে, কিন্তু মাপ অনুসারে ব্যাটারিগুলো আসে এবং ক্রয় করতে হয়। তো এটার মাপ যদি আপনাদেরকে একটু দেখাই, তো প্রিয় দর্শক এখানে যদি আপনাদেরকে মাপটা দেখাই, দেখেন বারো মাপ রয়েছে, এটার মাপ রয়েছে বারো, বয়স হচ্ছে ছয় মাস। তাহলে এই প্রোডাক্টটা আমি কীরকম দামে আমাকে কিনতে হয়েছে এটা আপনাদেরকে বিবেচনায় দিলাম। আবার ডেলিভারি চার্জও আমরা ফ্রিতে দিয়ে দেই। আর এইটা দেখেন, এইটাও মাপ দেই, এটা হচ্ছে বিএমডব্লিউ, এটা ডেটটা একটু পরে দেখাইতেছি।
এটার মাপও বারো রয়েছে। আচ্ছা, এখানে বিএমডব্লিউ আরও একটা রয়েছে, এটা একটু মাপ দেই। তো দর্শক, আমরা এটার মাপ একটু দেখাই। আমরা এই মাপগুলো শুধু দেখাতে হইতেছে নতুন গ্রাহকদের জন্য, নতুন যারা কাস্টমার রয়েছে তারা অনেকেই ফোন করেন যে ভাই একটু মাপটা দেখালে ভালো হতো। তো যারা আমাকে বিশ্বাস করে মাল কেনেন তারা অবশ্যই এরকম করে না। তো যাই হোক, এগারো মাপ আছে, এগারো সাড়ে এগারো, এগারো ধরলাম, এগারো মাপ আছে এটা। এই দুইটা, এগুলো বারো আছে, এটা এগারো আছে। এরকম এগারো এবং বারোর মধ্যে আপনারা মাপ পেয়ে যাবেন, এগারো এবং বারোর মধ্যে মাপ পেয়ে যাবেন। আর আরেকটা বিষয়, ডেট দেখাইতে চাইলাম আপনাদের, এটাও চব্বিশের তিন মাসের ব্যাটারি, দেখেন চব্বিশ তিন সাতাশ, তো এটাও তাই হবে, কারণ এগুলো এক গাড়িরই ব্যাটারি। চব্বিশ তিন সাতাশ, এই হচ্ছে হিসাব। আর এখানে একটা আছে বিএমডব্লিউ, এটাও কিন্তু চব্বিশ তিন সাতাশ, মানে এটা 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 আর এটা, এই দুইটা দেখেন হাত দিয়ে ভালো করে দেখাই দিয়েছি, কারণ আবার ভিডিওতে দেখার পরেও অনেকে গোলায় ফেলে ঝামেলা হয়ে যায়। তো এই দুইটা হচ্ছে, আর এখানে দুইটা, এইগুলা হচ্ছে এক ডেটের মাল, এইগুলা এইগুলা হচ্ছে আপনার চব্বিশ তিন, তো হচ্ছে চব্বিশ তিন। তো এখন ছয় মাস সাত মাসের বয়সের ব্যাটারি। এখন এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। আর ডিজেডিসিরগুলো আপনাদেরকে দেখানো হয়নি, ডিজেডিসির তিনটা ব্যাটারি রয়েছে, এগুলো পঁয়তাল্লিশশো করে হলে আমরা ছাড়তে পারবো ডিজেডিসিরগুলো। আর এগুলো পাঁচ হাজারের নিচে হবে না, এগুলো পাঁচ হাজার দাম পড়বে। এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, এই পাঁচটা প্রোডাক্ট। এই হচ্ছে আজকের বিষয় এবং মূল আলোচনা আপনাদেরকে বলে দিলাম। তো পুরো ভিডিওটা জুড়ে যারা আমাদের সাথে ছিলেন সবার প্রতি আমার রইল ভালোবাসা এবং সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।